খামার করতে এসে অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানলাম। ইহা একটি পরিশ্রমের কাজ, খামার করা একটা পরিশ্রমের কাজ। আমি ছোট্ট একটু পাঁচ শতাংশ জমিতে এই বাগানটা করছি, মিশ্র ফলের বাগান এবং কিছু চারা উৎপাদন করার জন্য নার্সারিও তৈরি করছি। এই যে আমার এই ছোট্ট পুকুরটা, এই পুকুর থেকে এই ভেকু দিয়ে মাটি খনন করে এই জায়গাটা উঁচু করছি। চারটা পার হয়েছে। এই পারে বিভিন্ন জাতের গাছ লাগাইছি, ফল ফলাদি, সবজি, এমনকি এই পুকুরে প্রচুর মাছও পাইছিলাম। কিছু মাছ চাষ করছিলাম, আর বর্ষাকালে এখান দিয়ে স্রোতের সাথে কিছু দেশি মাছ আসছিল। সেই দেশি মাছের একটা প্রজনন কেন্দ্র বলা যায় এই পুকুরটা হয়েছিল। কিন্তু কিছু চোর স্যাচোররা আমাকে সফল হতে দেয় নাই, তাই এখন মাছ চাষ করতেছি না। প্রাকৃতিকভাবে যে মাছ আসছে সেগুলো এখন আজকে দেখব যে কিছু আছে কিনা ভিতরে। আর আমার কাছে এখানে বিলুপ্ত প্রায় বিপন্ন প্রজাতির কয়েকশো জাতের গাছ আছে, এটাই আমার একটা আনন্দের জায়গা। আর খামার সংলগ্ন আরও তিন শতাংশ জমি এখানে আছে। সর্বমোট এখানে আট শতাংশ জমি আপনাদের দেখাই। এবার এই তিন শতাংশ জমিতে সবজি ফলানোর জন্য উদ্যোগ নিছি। ইতিমধ্যে ঢেঁড়স গাছ লাগানো হয়েছে, আর আজকে লাগাইলাম রাজমার চারা। যদিও রাজমা এখন সিজন না, তারপর আমি পরীক্ষামূলকভাবে কিছু চারা সংগ্রহ করে লাগাইছি। আর এই যে দেখেন ঢেঁড়স, এই যে ঢেঁড়স, আব্বা আর আম্মা পরিশ্রম করে এখানে প্রচুর ঢেঁড়সের চারা লাগাইছে। আশা করা যায় বৃষ্টি বাদলা ঠিক মতন হইলে এখানে প্রচুর ঢেঁড়স হবে। এই যে হাত আইল, মানে জমির আইল, ওই যে একটা আইল, আর ও যে আমার পাঁচ শতাংশ, আর এখানে তিন শতাংশ। তো আমি চাইলে এই পুরা আট শতাংশ জমিতেই বাগান করতে পারি এবং ওইটাই করব। আর যেহেতু দুই বছর হয়ে গেছে, একটা ম্যাচিউরড হয়ে গেছে খামারটা, তো চারপাশে সিমেন্টের বেড়া দিব, কংক্রিট স্ল্যাব দিয়ে, আর একটা ছোট্ট কুড়ে ঘরও বানাবো কাঠের। এখানে সোলার সিস্টেম, তারপর সিকিউরিটি সিস্টেম, টিউবওয়েলের ব্যবস্থা, পানি সেচ, প্ল্যান পরিকল্পনা আছে অনেক কিছুই করার, কিন্তু ঢাকার পেশাগত জীবনে এত ব্যস্ত থাকি যে সময় হয় না। দেখুন কি সুন্দর পাট ক্ষেত, কি সুন্দর পাট হয়েছে। আর এই যে আমার খামার, এই যে আমার একটু একটু স্বপ্ন। গতকালকে এখানে কিছু গাছ কেটে ফেলছি, কলা গাছ। এটা ছিল বিচি কলা, যে কলা কোনো মিষ্টি না, খেতেও মজা না, তাই কলা গাছগুলো উপড়ে ফেলছি। এরকম অনেক কলা গাছ আছে আমার খামারে, যেগুলো কোনো কাজের না, তাই এগুলো আমি আস্তে আস্তে করে সরাই ফেলতেছি। অল্প একটু জায়গা হইলেও গাছগাছালি প্রচুর প্রচুর গাছ আছে এখানে। তো গতকালকে আসছি এক মাস পর, তাই যারা আমার ভিডিও দেখেন তারা দেখছেন যে আমি অনেক দিন ভিডিও দিই না। আসলে বাড়িতে না আসলে ভিডিও কিভাবে দিব।
তো আগে আসতাম ঘন ঘন, কারণ ওই সময় পানি দরকার ছিল, পানি সেচ না দিলে গাছগুলোকে বাঁচানো যেত না। আপনারা দেখছেন bilge pump, high speed pump, mud pump দিয়ে, সোলার ব্যাটারি দিয়ে আমি এখানে পানি সেচ দিয়ে গাছগুলোকে বাঁচিয়ে রাখছি। তো এবার দ্বিতীয়বারের মতন কফি গাছে ফুল আসছে। এই যে এই যে কফি গাছে ফুল দেখতে পাচ্ছেন কিনা জানি না ক্যামেরায়, এই যে কফি গাছে ফুল আসছে। গতবারের চেয়ে একটু বেশি আসছে, কিন্তু খুব একটা বেশি আসে নাই। আর নতুন করে আরও তিনটা কফি চারা লাগাইছি এখানে, এগুলোর ভালো বাড়তাছে। আশা করি আগামী বছর এই কফি তিনটায় ওই যে দেখা যাচ্ছে ফুল আসবে। আর এবার প্রচুর পরিমাণে আখ হয়েছে, পুরো আখে ভরপুর। আর দেখাই এই যে বল্লা, এই যে বল্লা দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে এই বল্লাটাই আমাকে গতকালকে কামড় দিচ্ছে, দুইটা কামড় খাইছি, এখনও সেই ব্যথা আছে। তো এবার এত পরিমাণে আখ হয়েছে যে জঙ্গল হয়ে গেছে, আখ পরিষ্কার করতে গিয়ে এই বল্লার কামড় খাইছি। ইতিমধ্যে বল্লার বাসাটা ভেঙে ফেলছি, এই যে, যাতে অন্য কেউ না কামড়ায়। এর ভিতর প্রচুর দেখতে পাচ্ছি যে প্রচুর ইয়ে আছে, বাচ্চা আছে। তো এটা পানিতে ফেলে দেই যাতে মাছেরা এই পোকাগুলো খেয়ে বাঁচতে পারে। মোট কথা হচ্ছে খামারে আসলে প্রচুর কাজ করতে হয়। গতকালকে থেকে খালি কাজ করতেছি, গতকালকে কোনো ভিডিও বানাই নাই, শুধু কাজই করছি। আজকে ভাবলাম কিছু কিছু দেখাই, তো দেখানোর জন্য এই ক্যামেরাটা অন করছি। এখন বেলা বারোটা, বেশিক্ষণ আর এখানে থাকা যাবে না, গরম অলরেডি শুরু হয়ে গেছে। সকাল সাতটা থেকে শুরু করছিলাম, আট নয় দশ এগারো বারো, পাঁচ ঘন্টা একটা কামলার কাজ করে ফেলছি। গাছগাছালির পরিচর্যা করছি, গোড়ায় মাটি দিছি, ডালপালা ছেটে দিছি, নতুন করে ঢেঁড়স গাছ লাগাইছি, ঢেঁড়স গাছের বীজ লাগাইছি। আবার এবারই প্রথম পার্পেল ভুট্টা হয়েছিল, সেই পার্পেল ভুট্টার চারাও এখানে কিছু বীজতলা ফেলেছি। তো দেখি পার্পেল ভুট্টাগুলো এখানে গজাই কিনা, গজাইলে আবার লাগাবো। আর একটা জিনিস দেখাই, এই প্রথম আমি ওলকচু গাছ লাগাইয়া চারা পেলাম। এই যে আমার ওলকচু গাছ, ছয় সাত মাস আগে একটা কন্দ বা একটা আলুর মতন, এরকম একটা আলুর মতন এনে এখানে পুঁতছিলাম। তো দিন পনেরোর আগে এটা নাকি গজাইছে, আমার আম্মা বললো। আজকে এসে আমি দেখলাম যে সুন্দর হয়েছে, দুইটা গাছ হয়েছে। তো যদি আগামীতে এটা থেকে সফলতা পাই আরও চাষ করব। আর পালুনিয়া গাছের কথা বললে আলহামদুলিল্লাহ বলতে হবে সবার আগে, কারণ কি সুন্দর পালুনিয়া গাছের শেকড় থেকে আরও চারা হয়েছে। এই যে কত তিরিশ ফিট চল্লিশ ফিট লম্বা হয়ে গেছে। তার বিভিন্ন জায়গায় পালুনিয়ার চারা গজাইতেছে, এই যে গজাচ্ছে। নতুন করেও চারা বানানোর উদ্যোগ নিচ্ছি। এই যে পালুনিয়া গাছ প্রচুর হচ্ছে, মানুষকে এগুলো দিব। এই যে পালুনিয়া গাছ, এই যে পালুনিয়া, এই যে পালুনিয়া। আর বাঁশ গাছের আপডেট যদি দেখাই, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাঁশ গাছের গোড়া থেকেই চারা বের হচ্ছে, প্রত্যেকটা থেকেই চারা বের হচ্ছে। এই যে এমন বাঁশ গাছগুলো খুব ভালো হয়েছে। একটা বেত আছে, বেতটাও তো সমস্যা হচ্ছে যে প্রচুর পরিমাণে বন, এই বন গজাইছে। দেখেন এই যে বনের ফুল, যেটা কাশ ফুল বলি, এই কাশ গাছগুলো এত গজাইছে যে এগুলো কামলা দিয়ে এগুলো আর কি পরিষ্কার করতে হবে। এটা হচ্ছে এই যে হাড় জোড়া গাছ, হাড় জোড়া গাছ। এখানে দেখতে পাচ্ছি গোলমরিচ গাছ। আর এটা হচ্ছে আলু বোখারা, চারটা আছে কিন্তু এখনও ফলন আসলো না। দেখি আর কিছুদিন কতদিনে ফলন আসে। তো এবার অনেক কাজ করছি কিন্তু দেখাইতে পারি না এই ভিডিওতে, কারণ একা ক্যামেরা পরিচালনা করব নাকি আপনাদের দেখাবো। আমার গাছের কাঁচকলা এখন হারভেস্ট করব। ও বলে নেই, গতকালকে কিছু আখ হারভেস্ট করছিলাম, মোটামুটি খাওয়ার উপযোগী হয়েছে। আর আজকে নিব হচ্ছে এই উলট কম্বলের ডাঁট, যেটাতে আমি শরবত খাই, আমার কাছে এটা খুবই ভালো লাগে। প্রচুর ডাঁট সংগ্রহ করে নিয়ে যাবো আগামী এক মাসের জন্য, কারণ ঈদ ছাড়া আসা হবে না আল্লাহ যদি বাঁচায়। তো আপনারা ভালো থাকেন, আবার ঈদের সময় যদি আসতে পারি কুড়ি পঁচিশ দিন পর, তো আপনাদের দেখাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।